বিখ্যাত ও জনপ্রিয় বিজ্ঞানীদের গুরুত্বপূর্ণ আবিষ্কার টাকা আবিষ্কার করেন তাং ডাইনাস্টি চায়না ফ্রিজ ফ্রেড ডাব্লিউ ওলফ প্রোটন আর্নেস্ট রাদারফোর্ড মোটরসাইকেল ই জে পেনিংটন ক্যামেরা জোসেফ নেপস ভিডিও টেপ চার্লস পি গিন্সবার্গ বিমান রাইট ব্রাদার্স কলম পেট্রজ পোনারো টয়লেট স্যার জন হ্যারিংটন টেলিফোন আলেকজান্ডার গ্রাহাম বেল রিভলভার স্যামুয়েল কোল্ট গাড়ি কার্ল বেঞ্চ বৈদ্যুতিক পাখা স্কাইলার স্ক্যাটস হুইলার পারমাণবিক বোমা জে রবার্ট অপনহাইমার ডিএনএ জেমস ওয়াটসন ইন্টারনেট বব কাহন ভিডিও গেমস উইলিয়াম হিগিন বোথাম ব্লুটুথ জাপ হারস্টেন বিটকয়েন সতর্শী নাকামোতো সংখ্যা আবিষ্কার করেন মিশরিওরা সিমেন্ট জোসেফ অ্যাসপডিন হাইড্রোজেন বোমা এডওয়ার্ড টেলার ক্যালকুলেটর ব্লেস প্যাসকেল অ্যান্টিবায়োটিক ডক্টর আলেকজান্ডার ফ্লেমিং এটিএম জন শেফার্ড ব্যারন বাল্ব থমাস এডিসন